আসসালামু আলাইকুম, AutoSpark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। প্রত্যেকবারের মতোই আজকে খুবই চমৎকার একটি গাড়ি ডেলিভারি দিতে যাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন, গাড়িটা দেখে হয়তো বুঝতে পারছেন যে গাড়িটির নাম কি আপনারা, because of আমরা লটস অফ সেম গাড়ি ডেলিভারি দিয়েছি। সো যাই হোক, আমার খুব পছন্দের একটি কালার CHR 2019-এর, এটা হচ্ছে 4.5 গ্রেডের একটি গাড়ি। সো এই গাড়িটি আমার যে ভাই ডেলিভারি নিতে এসছে, সো ভাই হচ্ছে, ভাইয়ের পরিচয় ভাই দিবে। সো আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে ভাই যদি একটু বলতেন যে আপনার ফিলিংসটা শুরু থেকে আজকে পর্যন্ত।
জি, আমি টিপ দিতে হবে।
না, কিছু কথা বলেন।
আমি আমার পরিচয় দিই। আমি মোহাম্মদ শামসুদ্দৌলা, আমি ম্যানেজার যমুনা ব্যাংক ভবানীগঞ্জ শাখা, বাগমারা, রাজশাহী। আমি গাড়ি কেনার জন্য অনেক জায়গায় খোঁজ করছি, চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গায়। পরবর্তীতে একজনের মাধ্যমে আমি শুনছি যে রাজশাহীতেও পাওয়া যায়, তার সঙ্গে একদিন চলে এসেছি। চলে আসার পরে রাজু ভাইয়ের সঙ্গে কথা বলে মূলত আমার ভালো লাগছে এবং মনে হয়েছে যে এখান থেকে গাড়ি কেনা যায়। তো বিশ্বাস করছি, আশা করি বিশ্বাসে জয়লাভ করছি। আমি একটা গাড়ি নিছি। আমি আসলে গাড়িটা পেয়ে আমি আগেও বলছিলাম যে আমি যেন খুব প্রাউড ফিল করি এবং আমি মোর দ্যান হ্যাপি। আর যারা আরও গাড়ি কিনতে চান তারা এখানে যোগাযোগ করবেন, ভালো গাড়ি পাবেন আশা করি। এবং অটো স্পার্ককে আমি ধন্যবাদ, রাজু ভাইকে ধন্যবাদ, এবং এই ব্যবসা যেন আরও ফুলে ফেঁপে ওঠে, বরকত হয়, এই দোয়া করছি। ধন্যবাদ সবাইকে।
Thank you so much ভাইয়াকে। সো ভাইয়ার সাথে ভাবিও এসছে, ভাবির কাছ থেকে একটু শুনবো যে আমাদের Auto Spark থেকে গাড়ি নিয়ে ভাবি যদি একটু কিছু বলতেন যে ভালো লেগেছে কিনা গাড়িটি, কালার পছন্দ হয়েছে কিনা।
না, আমি হ্যাপি। গাড়ির কালার প্লাস সব কিছু মিলে খুব সুন্দর হয়েছে, আমরা খুব খুশি।
মানে আগে যেমন ভাবে রাজশাহীতে এরকম সুযোগ ছিল না গাড়ি কেনার, এখন যেহেতু সুযোগ রয়েছে বা আপনি আপনার বাড়ি থেকে এসেই গাড়ি কিনতে পারছেন, সব মিলায় আপনি হ্যাপি।
হুম হুম। হ্যাঁ, happy।
Thank you so much ভাবিকেও এই এত সুন্দর আমাদের কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
তুমি কিছু বলবা?
আমরা আসলে চেষ্টা করছি, সবসময় চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার। আসলে এই জিনিসগুলো আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজে লাগে। সো আপনারা অবগত রয়েছেন যে আমরা Auto Spark লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি রাজশাহীতে, বিশেষ করে CHR 90 above গাড়ি ডেলিভারি দিয়েছি আমরা CHR শুধু রাজশাহীতেই। সো বলতেই পারেন যে Auto Spark lots of CHR দিয়েছে। Not only CHR, আমরা অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি। আমরা উত্তরবঙ্গে শুধু রাজশাহীতে না, এদিকে দিনাজপুর, রংপুর, তারপরে নীলফামারী, ঠাকুরগাঁ, সৈয়দপুর, তারপরে পঞ্চগড়, নওগাঁ, লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি। আপনারা এর মধ্যে অবগত রয়েছেন। সো আমি ছোট্ট করে একটু কথা বলতে চাই। আমি যখন শুরু করি আমার Auto Spark রাজশাহীতে যখন ব্রাঞ্চ ওপেন করি, আসলে আমার যাত্রাটা সহজ ছিল না। আসলে সবারই এরকম হয়, মানে শুরুটা অনেক চ্যালেঞ্জিং থাকে যে আমাদের নতুন একটা মার্কেট, এখানে আসলে কেমন হবে, গাড়ির বিজনেসগুলো আসলে রান করতে পারবো কিনা। সো আমাকে অনেকেই মানে ভয় দেখাইছে বা যাই হোক হয় না, তো ওই জায়গা থেকে আমি দমে থাকি নাই। আমি চেষ্টা করেছি আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের জন্য স্পেশালি, তারা আসলে অনেক সময় আমি আমাদের রাজশাহী ঢাকাতেও ব্রাঞ্চ রয়েছে আপনারা জানেন। সো আমি যখন ওখানে ডিল করতাম, আমার উত্তরবঙ্গের লটস অফ ভাই এবং বোনেরা আমাকে কমপ্লেন করতো যে আপনার বাসা রাজশাহীতে, সো আপনি রাজশাহীর জন্য কিছু করছেন কি না। সো স্পেশালি আমার এই ব্রাঞ্চটা রাজশাহী বা উত্তরবঙ্গের ভাই এবং বোনদের জন্য। সো আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি because of আমার এক্সপেকটেশনের চেয়েও আমার ভাই এবং বোনদের কাছ থেকে আমি lots of help, lots of মানে ভালোবাসা পেয়েছি, যার কারণে হয়তো আমি এখানে এত সুন্দর করে মানে মানে কন্টিনিউ করে যাচ্ছি আমার ভাই এবং বোনদের ভালোবাসায়। তো আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, আমাদের রাজশাহীতে তো গাড়ির শোরুম ছিলই না, আমরাই সর্বপ্রথম রাজশাহীতে গাড়ির শোরুম নিয়ে এসেছি। সো আমাদের ভাইদের আরও একটি কমপ্লেন ছিল আমার কাছে যে আমাদের রাজশাহী এত বিভাগীয় একটা শহর, এখানে একটা ভালো সার্ভিস সেন্টার নাই। তো আমার ভাই এবং বোনদেরকে আমি কমিটমেন্ট করেছিলাম যে আমরা ইনশাল্লাহ AutoSpark গাড়ির শোরুম নিয়ে এসেছে, ইনশাল্লাহ গাড়ি সার্ভিসের জন্যও ভালো একটি সার্ভিস পয়েন্ট নিয়ে আসবো। সো ওই জায়গা থেকে আমরা একটা ভালো সার্ভিস সেন্টার ওপেন করেছি, ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন, যেখানে আসলে নাফানা, রহিমা আফরোজ, তারপরে আপনার আকিজের মতো ভালো ভালো কাজ এখানে হয়। আমাদের এখানে ডেন পেন্ট থেকে শুরু করে ইঞ্জিন সব কাজই এখানে হয়। সো আমি চেষ্টা করছি আমার উত্তরবঙ্গের ভাইরা গাড়ি কেনা এবং গাড়ি রিপেয়ার বা কোনো ধরনের কাজের জন্য আমাদের রাজশাহীর বাইরে যেন যেতে না হয়, ওনাদের পছন্দের গাড়ি বা ওনাদের স্বপ্নের গাড়িগুলো যেন এই স্বপ্নের নগরী রাজশাহী থেকেই ভালোভাবে সার্ভিস করাইতে পারে, এর জন্য আমি চেষ্টা করছি। এবং উত্তরবঙ্গের ভাই এবং বোনদের ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আর বেশি কিছু বলবো না। ভাইয়া, ভাবি এবং আঙ্কেল অনেক এক্সাইটেড, অনেক সময় ধরে ওয়েট করছে, আসলে যেটা হয় অ্যাকচুয়ালি। সো আর লেট করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আপনাদেরকে প্রোভাইড করতে পারি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
তাহলে আমরা রওনা দিতে পারি।
হ্যাঁ।